জাগতিক পাপমোচন, অক্ষয় পূন্যলাভ ও বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে অনুষ্ঠিত হয়েছে গঙ্গা স্নান। শুক্রবার আন্তর্জাতিক হরি ভাবনামৃত সংঘ আশ্রমের অক্ষয় তৃতীয়া ব্রহ্মতম সনাতন ধর্ম সম্মেলন উপলক্ষে সৈকতের জিরো পয়েন্টে হাজার হাজার সনাতনী নারী পুরুষ এই গঙ্গা স্নানে অংশগ্রহণ করে। এ সময় সমুদ্রে মোমবাতি, আগরবাতি, ডাব, হর্তকি, বেল, দুর্বা ও সিঁদুর অর্পণ করে নারীরা। এর আগে ভোরে কুয়াকাটা শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে আহ্বানী সমবেত প্রার্থনা, মঙ্গলঘাট স্থাপন, বিষ্ণু পূজা ও গঙ্গা পূজা অনুষ্ঠিত হয়। এছাড়া গতকাল থেকে গীতা আলোচনা ও নাম কীর্তনে অংশগ্রহণ করে পুণ্যপ্রার্থীরা।
দিয়ে।